গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম পরশশ্চ চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। যিনি প্রতিদিন গীতাশাস্ত্র অধ্যয়ন করেন তাকে পূর্বজন্মের কৃত পাপের জন্য আর ফল ভোগ করতে হবে না। ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় দ্বিসপ্ততিতম শ্লোক, 72 নম্বর শ্লোক। এষা ব্রাহ্মী স্থিতি পার্থ নৈনাং প্রাপ্য বিমোহতি স্থিতা সামন্তকালেপি ব্রহ্ম নির্বাণমৃচ্ছতি। এই প্রকার স্থিতিকে বলা হয় ব্রাহ্মী স্থিতি। হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হন না। জীবনের অন্তিম সময়ে এই স্থিতি লাভ পূর্বক এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবদ্ধামে প্রবেশ করেন। হ্যাঁ, তো এই অধ্যায়ের শেষ শ্লোক
যে নেট वाला नंबर है ना वो
যে প্রকৃতপক্ষে জীবনে কি করে শান্তি আনন্দ লাভ করা যায় এবং পরের জীবনে কি করে ভগবত ধামে ফিরে যাওয়া যায়, তারই সারসংক্ষেপ বললেন যে চারটি প্রশ্ন ছিল অর্জুনের। যিনি ভক্তি করছেন তার লক্ষণ কি, উত্তর দিয়েছেন ভগবান, তিনি মন গড়া কিছু কথা বলেন না। দ্বিতীয় প্রশ্ন ছিল তিনি কিভাবে কথা বলেন, ভগবান উত্তর দিয়েছেন জীবনে সুখ দুঃখ উপস্থিত হলেও যিনি জীবনে প্রতিক্রিয়া করেন না। 3 নম্বর প্রশ্ন ছিল তিনি কিভাবে অবস্থান করেন, তিনি কর্মের মতো অবস্থান করেন, ইন্দ্রিয় সংযমী। আর 4 নম্বর প্রশ্ন ছিল তিনি কিভাবে বিচরণ করেন, তার উত্তর দিলেন ইন্দ্রিয় সংযমী হয়ে কোনো প্রকারের প্রতি আসক্ত না হয়ে নিরহংকার নির্মম বোধ হয়ে তিনি জগতে বিচরণ করেন। আর এটাই বলছেন, এইভাবে এই জগতে সুখ লাভ করে সে পরবর্তী জীবনে ভগবত ধামে ফিরে যাবে। কিভাবে না এইভাবে ভগবত ভক্তি অনুশীলন করলে, ভগবানের সঙ্গে যুক্ত থাকেন, জীবনে প্রচুর আনন্দ লাভ করবেন এবং জীবনে অনেক, এই জীবনে প্রচুর সুখ লাভ করবেন। ভগবান আপনাকে ভক্তি জীবনে প্রচুর আনন্দ দেবেন এবং জীবনের শেষে ভগবত ধামে ফিরে গিয়ে নিত্য আনন্দ লাভ করবেন, আরও অনেক আনন্দ।
তাই দ্বিতীয় অধ্যায়ে ভগবদ গীতার জ্ঞানের পুরো গীতার সার সংক্ষেপ দেওয়া হলো, ভক্তি হচ্ছে জীবনের শ্রেষ্ঠ বস্তু, যেটাই জীবনকে আনন্দ প্রদান করতে পারে।